এখন মুয়াজ্জিন সাহেবকে, আমাদের মুরব্বী, তাকে ফুলমালা দিয়ে এবং হাদিয়া এতেকাপের টাকা সহ ছ হাজার টাকা নজরানা দেওয়া হচ্ছে এবং ফুলমালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায় তাকবীর। এখন আমাদের যিনি কোরআন শরীফ শুনিয়েছেন, আমাদের খতম তারাবি, আমাদের খতম তারাবির যিনি হাফেজ সাহেব, তো আমাদের যিনি কোরআন শরীফ পূর্ণাঙ্গ একটা মাস ধরে আমাদের শুনিয়েছেন, তাকে ফুলমালা ও হাদিয়া দিয়ে বারো হাজার টাকা হাদিয়া, আমাদের বারো হাজার একশো টাকা আমাদের কমিটির পক্ষ থেকে, কোয়াবেড়িয়া দক্ষিণপাড়া মদিনা মসজিদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমাদের হাদিয়া তুলে দিচ্ছেন আমাদের মসজিদের কেশিয়ার সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হাফেজ সাহেব ভাই জিন্দাবাদ। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। এখন আমাদের পেশ ইমাম, যিনি সামিন ইমামও ছিলেন, তাকে ফুলমালা ও হাদিয়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মসজিদের সহ সেক্রেটারি আইনারি মোল্লা সাহেব। তাকে আমাদের পেশ ইমাম ন হাজার টাকা হাদিয়া দেওয়া হচ্ছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, নারায় তাকবীর। এবার দোয়া খায়ের হবে, হুজুর দোয়া খায়ের করবেন।
এখন আমাদের হুজুরকে ফুলমালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছেন, যিনি আমাদের এই সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন, তাকে আমরা ফুলমালা দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করছেন হাফিজ আফতাবউদ্দিন সাহেব আর নুরজামাল বর্ধন। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। ওস্তাদ হুজুর কেবলা, ওস্তাদ হুজুর কেবলা, নারায় তাকবীর, নারায় রিসালা, নারায় রিসালা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর, নারায় তাকবীর। সকলে দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা।
ছেলেদেরকে বলবো দোয়ার আগে তাবারকটা পৌঁছে দেবে সবার কাছে, কেউ উঠবেন না। দরুদ শরীফ পড়ব আপনারা। না, কিছু রূপটা কিছু পড়া আছে। নেবে আর বেরিয়ে চলে যাবে, দোয়ার পরে কেউ দাঁড়াবে না, বেরিয়ে চলে যাবে। দিয়ে দাও, বিসমিল্লাহ বলে দিয়ে দাও। বাবা দরুদ দরুদ শরীফ পড় না তো। ওয়ালা আলে সাইয়্যিদিনা।
اللهم صل على اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله.